স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য খুবই সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসছি। যারা তোমরা 2026 সালের এইচএসসি পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু করছি। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম শব্দের বানানের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। যে কোনো পাঁচটা লিখলেই হবে। শুরু করছি। এক নাম্বারেরটা কি বলছে যে রেপের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, যেমন কর্ম, কার্য আর হচ্ছে সূর্য। দুইতে বলছে যে শব্দের শেষে বিসর্গ থাকবে না। শব্দের শেষে কি থাকবে না? বিসর্গ থাকবে না। প্রথমত, প্রধানত, মূলত। শেষ। তিনে বলছে যে যেসব তৎসম শব্দে রস্যই দীর্ঘই বা রস্যৌ দীর্ঘ উভয় শুদ্ধ কেবল সেসব শব্দে রস্যই বা রস্যু এবং তার কার চিহ্ন রস্যিকার বা রস্যুকার হবে, যেমন পদবী, লহরী, শ্রেণী। শেষ। মুখস্থ রাখতে হবে একটু। সন্ধির ক্ষেত্রে ক, খ, গ, ঘ পরে থাকলে পূর্বপদের অন্তঃস্থিত ম, এই নিচে একটা হসন্ত দেওয়া আছে, স্থানে অনুস্বর হবে, যেমন অহম যোগকার হবে কি অহংকার। এভাবে ভয়ঙ্কর, সঙ্গীত, শুভঙ্কর। একটু মনে রাখার চেষ্টা করলে ক্লিয়ার হবে। আর 5 নম্বর বলছে সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দের দীর্ঘইকারান্ত রূপ সমাসবদ্ধ হলে রস্বইকার হয়। মনে রাখতে হবে যে গুণী গুণীজন, প্রাণী প্রাণীবিদ্যা, মন্ত্রী মন্ত্রী পরিষদ। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর যারা তোমরা সবেমাত্র কলেজে উঠেছো, নতুন নতুন ভিডিও পেতে শুধুমাত্র বাংলা তা না, সকল সাবজেক্টের অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো, যাতে তুমি ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাও। ধন্যবাদ।